শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই যে কাপাশহাটিয়া বাওড় ইকো পার্কে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এমন একটা পরিবেশ আমাদের হরিণাকুণ্ডুতে হয়েছে। এই নেটের যুগে যে এইরকম একটা সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ হয়েছে, যেখানে সাধারণ মানুষের খুবই আনন্দের একটা জায়গা, যেখানে মানুষ অবসর টাইম পার করতে পারবে এবং বিনোদনের একটা সুন্দর একটা জায়গা হয়েছে আমাদের হরিণাকুণ্ডুতে। এবং এই বিনোদনের যে জায়গা তৈরি করেছে যে কর্তৃপক্ষ, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। হরিণাকুণ্ডুবাসী আসলে অনেক অবহেলিত, অনেক অবহেলিত একটা জায়গায় আস্তে আস্তে এইরকম একটা সুন্দর একটা কাপাশহাটিয়া বাওড় ইকো পার্ক তৈরি হয়েছে। এর জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক ভালো লাগছে। সারাদিন মানে রাজনীতি যেহেতু করি, সারাদিন রাজনৈতিক ব্যক্তিদের সাথে থাকতে থাকতে মানে বিশেষ করে বিনোদনের একটা জায়গা, বিশেষ করে আমাদের সবসময় হরিণাকুণ্ডুর মানুষকে বিনোদনের জন্য যাইতে হয় ঝিনাইদহতে, কিন্তু হরিণাকুণ্ডুর মানুষ এখন অনেক খুশি হয়েছে যে এই কাপাশহাটিয়া বাওড় ইকো পার্ক হওয়ার কারণে অনেকের অর্থনৈতিক সমস্যার কারণেই অনেকে অনেক জায়গায় যাইতে পারে না, কিন্তু অল্প খরচে এই কাপাশহাটিয়া বাওড় ইকো পার্কে আইসে অনেকে বিনোদন করছে। এর জন্য আমারও অনেক ভালো লাগছে। এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর।
জানি যে আপনাকে কিন্তু পার্ক এ পর্যন্ত হয়নি, এই যে এখন হয়েছে, এই উদ্দেশ্যে আপনার মতামতটা কি?
আসলে আমাদের হরিণাকুণ্ডু নিয়ে যারা অনেক বড় বড় জায়গায় আছে, অনেকেই ভাবেই না যে আমরা হরিণাকুণ্ডুর মানুষ হিসেবে হরিণাকুণ্ডুতে কোনো কিছু করব। কিন্তু আমি রাজনৈতিক একজন ব্যক্তি হিসেবে বলতে চাই যে যারা আমাদের হরিণাকুণ্ডু নিয়ে চিন্তা চেতনা করে, যারা এই ইকো পার্ক তৈরি করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হাজির হয়েছেন হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী অফিসার,
এবং হরিণাকুণ্ডুবাসী অনেক খুশি হয়েছে, যাদের বিনোদনের একটা জায়গা দরকার ছিল সেই জায়গাটা অন্তত হরিণাকুণ্ডুবাসী পাইছে।
সহ আমাদের এক ঝাঁক আমন্ত্রিত অফিসারবৃন্দ, হরিণাকুণ্ডু পৌরসভা ভাইস সাংবাদিকবৃন্দ, মিডিয়া কর্মী সহ বিভিন্ন ইউনিয়ন কর্মীবৃন্দ, শুভ নববর্ষের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা।
আমি আশা করব এর থেকেও অনেক ভালো কিছু এই জায়গাটাই আরও অনেক ভালো কিছু হবে। যেহেতু নতুন শুরু হয়েছে সেহেতু আস্তে আস্তে এই জায়গাটা হরিণাকুণ্ডুর সব থেকে একটা বিনোদন কেন্দ্র তৈরি হবে। এবং বাংলাদেশের ভিতরে এই পার্শ্ববর্তী জেলা এই গ্রামই কিন্তু আমাদের হিজলি গ্রাম, যেটা বাংলাদেশের ভিতরে প্রথম স্মার্ট গ্রাম, তারই পার্শ্ববর্তী জায়গায় এই ইকো পার্ক।
উপস্থিতি, আমরা আমাদের আয়োজনে থাকবো। আমরা জনাব আমরা আয়োজক কমিটি
সবাইকে ইকো পার্কে আসার জন্য অনুরোধ করব।
পর্যন্ত আমাদের
এবং হরিণাকুণ্ডুবাসী অনেক খুশি হয়েছে যে এই জায়গাটায় একটা বিনোদন পার্ক হয়েছে।
আমরা
হরিণাকুণ্ডুর মানুষ হিসেবে সত্যি কথা বলতে যে হরিণাকুণ্ডুর মানুষ সে যেই হোক না কেন, হরিণাকুণ্ডুতে কোনো ব্যক্তি যদি বড় জায়গায় যায় সে কোন দল করে কি করে, আমাদের প্রিয় নেতা জননেতা সাইদুল করিম মিন্টুর কাছ থেকে আমি তাকে ছোটবেলায় অনুসরণ করছি, তাকে দেখেই কিন্তু আমি শিখছি যে তার ভিতরেও আমি একটা জিনিস দেখছি যে হরিণাকুণ্ডু নিয়ে তার চিন্তা চেতনা এবং হরিণাকুণ্ডুর মানুষ বড় হইলে সে যে কত আনন্দিত হয় এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
মহোদয় এবং এলাকাবাসী ইকো পার্ক উদ্বোধন এবং আমরা চাবো আমাদের আয়োজক থেকে এই পার্ককে আগামী দিনে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এই শুভবার্তা, নববর্ষের এই শুভবার্তায় আমরা আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানিয়ে আমাদের কমিটি, আমাদের উপজেলা প্রশাসনের এই পর্যায়ে খেলা, সেই খেলা কমিটি খেলা, সব খেলা যা আমরা আঞ্চলিক ভাষায় জাপানি খেলা বলি, হচ্ছে আমাদের সেই।
এবং আমি যে কত আনন্দিত আসলে এটাও ভাষায় প্রকাশ করার মতো না যে হরিণাকুণ্ডুর মতন জায়গায় আজকে এই জায়গাটা বিনোদন একটা পার্ক হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। হরিণাকুণ্ডু বার্তাকে শুভেচ্ছা, নববর্ষের এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমরা এখানে একজন জনপ্রতিনিধি পেয়েছি, কাপাশহাটিয়া ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের মেম্বার মাহবুব ভাইকে পেয়েছি। আমরা তার কাছে জানতে চাচ্ছি যে আজকের এই কাপাশহাটিয়া গ্রামের বাওড় ইকো পার্ক উদ্বোধন হয়েছে, এই উপলক্ষে ভাইয়ের মন্তব্যটা আমরা জানতে। ভাই আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ,
ওয়ালাইকুম আসসালাম। শুভ নববর্ষ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আমি কাপাশহাটিয়া ইউনিয়নের কাপাশহাটিয়া 6 নম্বর ওয়ার্ডের কাপাশহাটিয়া রথখোলার মেম্বার। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আমাদের Kapashatia eco park, Kapashatia baor eco পার্কের যে যাত্রা শুরু আমাদের ঈদের ঈদ উল ফিতরের ঈদ থেকে আমরা 24 সালের যে ঈদ উল ফিতরের ঈদ শুরু হলো, এই ঈদের দিক থেকে আমাদের এই ইকো পার্কের যাত্রা শুরু। আসলে মূলত আমাদের হরিণাকুণ্ডুতে সেই ধরনের কোনো বিনোদন কেন্দ্র নাই। আমাদের ডিসি মহোদয় এবং আমাদের ইউএনও স্যারের প্রচেষ্টায় আজকের এই অবস্থানে আমরা শুধু এই তাদের দুইজনের পরিকল্পনায় আমরা এই অবস্থানে আসতে পেরেছি এবং আমরা কিছু মানুষ তাদের সাথে ছিলাম থেকে এই যতটুকু দৃশ্যমান এগুলো বাস্তবায়ন হয়েছে। অনেক প্রতিকূলতার মাঝে এগুলো করা হয়েছে এবং আমরা মনে করি এই যে কাপাশহাটিয়া ইউনিয়ন তথা আমাদের হরিণাকুন্ডু উপজেলা এবং আমাদের ঝিনাইদহ জেলার একটা ঐতিহ্য এবং যা আমি মনে করি, কারণ এটাই যে আমাদের হরিণাকুণ্ডুতে ওই ধরনের কোনো বিনোদন কেন্দ্র নেই, যা অত্যন্ত প্রয়োজন, মানুষের মানসিক বিকাশ হওয়ার জন্য দরকার। সব মিলিয়ে আমরা আমার টোটাল হরিণাকুণ্ডুবাসী তথা ঝিনাইদহবাসীকে আমরা এখানে বিনোদনের জন্য আসার আহ্বান জানাচ্ছি। প্লাস সবার পৃষ্ঠপোষকতায় আমরা এই পার্ক যেন আগামী দিনে আরও ভালো কিছু এখানে গড়ে ওঠে, ভালো কিছু হয়, ভ্রমণ পিপাসুরা যেন এখানে এসে আনন্দ নিতে পারে, এই আমাদের আশাবাদ। আমরা যেহেতু এখানে স্থানীয় হিসেবে আমরা চাই সবার সহযোগিতা এবং এখানে সুন্দরভাবে যেন এই পার্কটা গড়ে তোলে, এটাই আমাদের আশা।
আপনি এটা জনপ্রতিনিধি, আমরা অবশ্যই জানেন যে হরিণাকুণ্ডুতে কোনো বিনোদন কেন্দ্র বা পার্ক কিন্তু হয়নি, কিন্তু এই যে নববর্ষ উপলক্ষে যে উদ্বোধন করা হলো, এই উপলক্ষে আপনি হিসাবে কি আশা ব্যক্ত করছেন?
আসলে আজকে নববর্ষ, আমাদের এখানে প্রথম 3 দিন ঈদের অনুষ্ঠান গেছে, তারপরে নববর্ষতে আমাদের 7 দিনের অনুষ্ঠান, পয়লা বৈশাখ থেকে শুরু করে আমাদের একটানা 7 দিন এখানে মেলা চলবে। আসলে এই ধরনের অনুষ্ঠান সচরাচর হয়নি। এই যে আপনার বৈশাখী যে মেলাটা, এটা কিন্তু হরিণাকুন্ডু উপজেলার একটা অনুষ্ঠান, সেটা আমাদের ইউএনও মহোদয় এই পার্কের স্বার্থে আমাদের কাপাশহাটিয়া বাওড় ইকো পার্কে নিয়ে এসছে, এটা যাতে প্রচার হয়, প্রসার হয়, এই জন্য এটা করা। এটা আসলে আমরা এখানকার এই ওয়ার্ডের মেম্বার যে পাওয়া, এটা আমাদের জন্য অনেক গর্বের, অনেক আনন্দের। এটা ইউএনও মহোদয়কে, ডিসি মহোদয়কে ধন্যবাদ দিয়ে কি বলবো, তাদের আসলে তাদের আমরা আরও উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমাদের ইউএনও মহোদয় খুব বিচক্ষণ মানুষ, আমাদের ডিসি মহোদয় প্রচেষ্টায় আসলে এইগুলো সম্ভব হয়েছে। আর আমরা এখানে যারা আছি, আমাদেরও সবার একটা চাওয়া ছিল যে এখানে ভালো কিছু হোক, তাই আমরা সবাই মিলে, আমরা হরিণাকুণ্ডুবাসী সবাই মিলে এই অবস্থানটা তৈরি করতে পেরেছি এবং এতে আমার অঞ্চলের মানুষ এবং আমরা সবাই, আমার চেয়ারম্যান মহোদয় যারা আছে সবাই সবাই অত্যন্ত খুশি।
ভাই, আপনি এটি জনপ্রতিনিধি হিসাবে হরিণাকুণ্ড মানুষের কি মেসেজ দিতে চাচ্ছেন এই ইকো পার্ক উপলক্ষে?
এই ইকো পার্ক উপলক্ষে হরিণাকুণ্ডুবাসীকে বলতে চাই যেন আমাদের এই ইকো পার্ক আমাদের হরিণাকুন্ডুবাসীর সম্পদ। আমরা সবাই চেষ্টা করব যেন এই ইকো পার্ক আগামী দিনে ভালো কিছু হয়, অনেক অনেক বড় অনেক কিছু করা এখানে সম্ভব। আসলে খুব ছোট আকারে, খুব খুব ছোট আকারে দুইটা স্পিড বোট এবং চারটা প্যাডেল কার এবং তিনটা নৌকা, এগুলো নিয়ে আমাদের যাত্রা শুরু। সামনে আমরা আশা করি এখানে অনেকগুলো প্যাডেল কার, স্পিড বোট এবং বাচ্চাদের অনেক খেলনা দরকার, সেগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। আমরা মনে করি এই উদ্যোগ সাফল্যমণ্ডিত করতে হলে আমাদের হরিণাকুন্ডুবাসীর সবার প্রচেষ্টা থাকতে হবে। এই হরিণাকুন্ডুবাসীর কাছে আমার চাওয়া, আমরা যেন এই পার্ক কেন্দ্রিক সবাই ভালো সুনির্দিষ্ট সুনজর এবং এই পার্ক যেন কিভাবে ভালো হয়, ভালো কিছু বয়ে আনে, সবার আমাদের এই একটাই চাওয়া। আমার হরিণাকুন্ডুবাসী সবাই এই পার্কের সাফল্য কামনা করবে।
শুভ নববর্ষ ভাইয়া।
কেমন আছেন আপু?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, আপু এই যে হরিণাকুন্ডু ফার্স্ট টাইম যে কাপাশহাটিয়া বাওড় কেন্দ্রিক যে ইকো পার্ক হলো, এই উপলক্ষে আপনার অনুভূতিটা কি?
সব প্রথম বলবো যে এটা আমাদের নিজেদের গ্রাম কাপাশহাটিয়া গ্রামে, আমাদের গ্রামে এরকম একটা উদ্যোগ সকলে নিয়েছে, এটা অনেক ভালো। আমি চাইবো এটা যেন আরো ডেভেলপ হোক, সামনের দিকে যাক। আমাদের দেশের দূর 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 প্রান্ত থেকে অনেক লোকজন আসুক, এটাকে দেখুক, তারা এটাকে উপভোগ করুক। খুবই ভালো লাগছে, যেহেতু নিজেদের গ্রামের একটা জায়গা, নিজেদের গ্রামের লোকজনের উদ্যোগে এটা উদ্বোধন করা হয়েছে, সেহেতু নিজেদের গ্রামের অনেক ভালো লাগছে। আমি আমার ফ্রেন্ডের সাথে আসছি, বাড়ির লোকজনদের সাথে আসছি, সবার সাথে এসে জায়গাটাকে অনেক উপভোগ করছি। ঝিনাইদহ জেলার হরিণাকুন্ডু থানার ভিতরে এখন পর্যন্ত কোনো দর্শনীয় স্থান বা পর্যটন কেন্দ্র বা কোনো কিছু নাই। এটা আমাদের গ্রামে প্রথম হয়েছে, সেই হিসেবে আমি আমাদের গ্রামের কাপাশহাটিয়া গ্রামের মেয়ে হিসেবে অনেক গর্ববোধ করছি। আর এটা আমাদের কোথাও ঘুরতে যাওয়ার প্রয়োজন হলে আমাদের দূরে কোথাও যেতে হবে না, আমরা আমাদের বাড়ির কাছেই এসে একটু বিনোদন উপভোগ করে চলে যেতে পারবো।
নববর্ষ কেমন আছেন?
শুভ নববর্ষ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হচ্ছে এই যে কাপাশহাটিয়া বাওড় কেন্দ্রিক যে ইকো পার্ক হয়েছে, এই ইকো পার্কে এসে কেমন লাগছে?
ভাই অনুভূতি সেই সেই স্বাদ। আমাদের এই আশেপাশে এই পার্কটা হয়, আমরা খুবই খুশি ভাই। আমাদের মন করেন এই হরিণাকুন্ডু, ঝিনাইদহ এই দুইটা কেন্দ্রের ভিতরে মাত্র একটি দর্শনীয় কেন্দ্র, সেটা হচ্ছে ড্রিম ভ্যালু পার্ক। এবং আমাদের আশেপাশে মানে সাগারদা বাজারের আশেপাশে এই একটি মাত্র দর্শনীয় কেন্দ্র, যেখানে এসে আমাদের খুবই ভালো লাগছে ভাই। মানে পার্কটা হয় আমরা খুবই খুশি।
হ্যাঁ ভাই, স্পিড বোট, নৌকায় সবই চড়েছি।
কেমন লাগছে?
অনুভূতি সেই। এখন ভাই আমাদের অনুভূতি ভালোই, আমাদের আশেপাশে একটা পার্ক, আমাদের বিনোদনের একটা সিস্টেম, আমরা আমাদের ফ্রি টাইম পাস টাইমটা এখানে এসে আমরা কাটাতে পারবো। এই জন্য আমাদের মানে আমরা খুবই খুশি এই পার্কটা হওয়ার জন্য। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই আমাদের ফ্রি টাইম বা পাস টাইম কাটানোর জন্য এমন একটি জায়গা করে দেওয়ার জন্য। মানে আমি হরিণাকুন্ডু ছেলে হিসেবে বলতে চাই, আমাদের হরিণাকুন্ডুর ভিতরে এমন একটা দর্শনীয় স্থান হওয়ার জন্য আমি খুবই খুশি এবং আমি বলতে চাই আমাদের এই লেক পার্ক বা ইকো পার্কটা যেন আরো উন্নতি ঘটে। আমি আরো বলছি, আমাদের যে ভাই সকল, আমাদের বড় ভাই ছোট ভাই যারা আছে সবাই এখানে আসুক।
আপু শুভ নববর্ষ, কেমন আছেন?
শুভ নববর্ষ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, এই যে কাপাশহাটিয়া বাওড় কেন্দ্রিক যে ইকো পার্ক হয়েছে, এই ইকো পার্কে এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে অনেক। যেহেতু হরিণাকুন্ডু উপজেলাতে সেরকম বিনোদন কেন্দ্র ছিল না, তো সেই জায়গায় এটা যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী যে কাজ করা এগিয়ে যাচ্ছে, এটা ভেবে অনেক ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এর আগে আপনার কোনো বিনোদন কেন্দ্র ছিল না বা পার্ক ছিল না, এই উদ্যোগে নতুন করে এবছরে শুভ নববর্ষ উপলক্ষে যে উদ্বোধন করা হলো, এই হিসাবে আপনার মন্তব্যটা কি?
এটা অনেক ভালো একটা উদ্যোগ, কারণ হচ্ছে আসলে বিনোদন কেন্দ্র থাকা উচিত, সেটা যে কোনো জায়গায়ই থাকা উচিত বলে আমার মনে হয়। কারণ আমাদের যে শিক্ষা, বিনোদন, গবেষণা এগুলো সবই একে একে এগিয়ে যাচ্ছে। তো সব জায়গায় মনে হয় যে বিনোদন কেন্দ্র একটু বেশি অগ্রগতি প্রয়োজন। তো সেই জায়গা থেকে এটা খুবই ভালো একটা সংবাদ যে হরিণাকুন্ডু উপজেলায় যে কাপাশহাটিয়া যে ইকো পার্ক হচ্ছে, আরো হয়তো সামনে আরো বেশি উন্নয়ন আমরা দেখবো, সেটা আশাবাদ রাখি। তো শুভকামনা, অবশ্যই খুব ভালো লাগছে এখন।
আপনি যে হরিণাকুণ্ডুর মেয়ে, এই হিসাবে আপনার কেমন লাগছে বা আপনার অনুভূতিটা কি?
আমি হরিণাকুণ্ডুর মেয়ে হিসাবে অবশ্যই আমার খুবই ভালো লাগার একটা বিষয় এখানে, কারণ আমরা তো চাইবো আমাদের হরিণাকুন্ডু যেন অনেক বেশি এগিয়ে যায়, সেই সাথে সবাই চিনুক। আমরা যে ঢাকাতে থাকি, আমাদের ঝিনাইদহ বললে অনেকেই আগে চিনতো না, এখন অনেক বেশি উন্নয়নের কারণে ঝিনাইদহ বেশ মোটামুটি চিনে এখন মানুষ। তো সেই জায়গা থেকে হরিণাকুন্ডু মানুষ এক নামে চিনুক, এটা আশাবাদ রাখি। তো ভালো লাগছে। হরিণাকুণ্ডুর মানুষদের আসলে আমার নিজের ব্যক্তিগত মতামত বলতে গেলে যে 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 জায়গা থেকে আসে সবাই উন্নতির দিকে এগিয়ে যাক, ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক, সবাই চেষ্টা করুক আশেপাশে যে সকল মানুষজন রয়েছে তাদের সবাইকে একসঙ্গে নিয়ে যাতে বড় হওয়া যায়, মানে ভালো মানুষ হিসেবে গড়ে ওঠা যায়, সেটাই হচ্ছে আমার আহ্বান। যেহেতু আমাদের এখানে যে সকল মানুষ আমরা বসবাস করি হরিণাকুণ্ডুতে, আমরা কিন্তু বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে ছুটি পেলে বাসায় আসার পরে সবাই পরিবার পরিজন নিয়ে ঝিনাইদহ, কুষ্টিয়া এখানে আমরা ঘুরতে যাই। কিন্তু এটা এই জায়গায় হলে অবশ্যই আমরা চেষ্টা করবো এখানে আসার জন্য, এখানে সময় কাটাতে, পরিবার পরিজন প্রিয় মানুষ যারা আছে সবাইকে নিয়ে অবশ্যই এখানে আসার চেষ্টা করবো এবং সবাইকে আহ্বান জানাচ্ছি সবাই যেন এখানে আসে এবং সময় কাটায়, ইনশাল্লাহ ভালো সময় কাটবে বলে মনে হয়।
হরিণাকুন্ডু বার্তাকে সবাই হরিণাকুন্ডু বার্তা আরো এগিয়ে যাক সে আহ্বান জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ ভাই আপু আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য।
ধন্যবাদ।
শুভ নববর্ষ।
কেমন আছেন?
আছি অনেক ভালোই। এরকম একটা জায়গায় এসে অবশ্যই ভালো থাকারই কথা, অনেক ভালো লাগছে।
আজকে এই যে শুভ নববর্ষ উপলক্ষে যে কাপাশহাটিয়া বাওড় কেন্দ্রিক যে ইকো পার্ক উদ্বোধন হলো, এই হিসাবে আপনি বেড়াতে এসে কেমন লাগছে?
এখানে পরিবেশটা অনেক ভালো, আমার এখানে এসে অনেক ভালোই লাগছে। বাড়ির কাছে এরকম একটা পার্ক আমাদের বিনোদন কেন্দ্র হয়েছে, অবশ্যই ভালো লাগার একটা বিষয়। ডিসি সাহেব, ইউএনও সাহেবকে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই এরকম একটা পার্ক আমাদের কাছে, হাতের কাছে দেওয়ার জন্য। অনেক ভালো লাগছে।
আমরা অবশ্যই জানি যে এর আগে কিন্তু হরিণাকুন্ডুতে এমন বিনোদন কেন্দ্র বা কোনো পার্ক কিন্তু ছিল না। এই উদ্যোগে যে এমন সুন্দর উদ্যোগ নিয়েছে বা এই পার্কটা হলো, এই হিসাবে আপনার মতামতটি কি?
আমি প্রথমত কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, কেননা অবশ্যই চাই যে নিজের এলাকা হরিণাকুন্ডু অনেক ডেভেলপ হোক, অনেক উন্নতি করুক, এরকম বিনোদন কেন্দ্র অনেক হোক, কেননা বাইরে পরিচিতির দরকার, হরিণাকুন্ডু ঝিনাইদহের অনেক পরিচিতি দরকার বাইরে, যার কারণে এরকম বিনোদন কেন্দ্র আমাদের আরো দরকার, যেখানে মানুষজন এসে অবসর সময়ে সময় কাটাতে পারবে, বিনোদন নিতে পারবে। ভালো লাগছে হরিণাকুন্ডুর ছেলে হিসেবে যে হরিণাকুন্ডু এরকম একটা পার্ক হচ্ছে, অনেক গর্ববোধ হচ্ছে যে তারপরেও পয়লা বৈশাখ উপলক্ষে উদ্বোধন করা হচ্ছে, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, ওখানে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগছে। আমি বার্তা দিতে চাই যে তারা এখানে এসে তাদের অবসর সময়টা এখানে এসে কাটাক, তাদের অনেক ভালো লাগবে। পাশে একটা বাওড় আছে, এখানে অনেক রাইড আছে যেগুলা দেখলেও অনেক ভালো লাগছে। তাছাড়া বাওড়ের পাশে বসে কিছু সময় কাটানো, এটা তো ভিতরে একটা আলাদা ফিলিংস দেবে। আমি তাদের বলবো তারা এখানে এসে আর অনেক সময় কাটাক, তাদের ভালো লাগবে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শরাফতুল্লাহ ঝন্টু, চেয়ারম্যান ৫ নং কাপাশহাটিয়া ইউনিয়ন পরিষদ, হরিণাকুন্ডু, ঝিনাইদহ। আমাদের এই হরিণাকুণ্ডুই বিনোদনের কোনো তেমন জায়গা নাই, তাই আমাদের ইউএনও মহোদয় এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ আমরা প্রত্যেকটি চেয়ারম্যান আজকের এই কাপাশহাটিয়া বাওড়ে তৈরি করছি এবং সেই ইকো পার্কে আজকের এই পয়লা বৈশাখে আমরা পয়লা বৈশাখের যে উদযাপন, আমরা সেই উদযাপন করছি। আশা করি আমরা এই শুরুর থেকেই আমরা আগামী দিনে আরো ভালোভাবে এই মেলা এবং এই পার্ক যাতে আরো সৌন্দর্য হয় সেই লক্ষ্যে আমাদের কাজ করা প্রত্যয় ঘোষণা করছি। এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার আখতারুজ্জামান সাহেব, উনি অত্যন্ত আন্তরিক এই পার্কের জন্য। এখানে আমাদের পার্কের দুইটা স্পিড বোট, চারটা প্যাডেল বোর্ড এবং আমাদের এই বাওয়ারের যে নৌকা আছে এবং দুইটি নৌকা ডিজিটাল নৌকা এখানে এনেছি। আশা করি এই কাপাশহাটিয়া eco park harinakundu তথা ঝিনাইদহ একটি ভালো বিনোদনের জায়গা আমরা গঠন করব। এটা আমরা আমাদের উপজেলা পরিষদের সদস্যগণ সবারই উদ্যোগ আছে। আশা করি এই জায়গায় যেভাবে আমরা বিনোদনের যে জায়গা, এত সৌন্দর্য জায়গা হয়তো অন্য জায়গায় নাই, তাই আমরা এখানে আমাদের হরিণাকুন্ডু ঝিনাইদহের যে মেন রাস্তা, সেই মেন রাস্তার পাশে এবং হরিণাকুন্ডুর ভিতরে আমাদের অত্যন্ত সৌন্দর্যময় একটি জায়গা। আমরা এই জায়গায় আমরা আগামী দিনে ভালোভাবে এবং সুন্দরভাবে সবাই ঐক্য মতে আমরা এই ইকো পার্ক গঠন করতে আমরা সক্ষম হব। মানুষের আসলে সাধারণ মানুষ তো চাই বিনোদনের জায়গা, তো মানুষ এখানে এসে যত মানে সুন্দরভাবে খোলামেলা ভাবে এবং এই পার্কে ঘুরতে পারছে এবং সার্বিক নিরাপত্তার সহ, এটা আসলে অন্য জায়গায় খুবই কম হবে। আমি ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে যথাযথভাবে আমাদের মেম্বার আছে এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসারের একজন সদস্য, উনি বড়বাবু, তিনি আছেন, তিনিও আমাদের এই ইউনিয়নে বাড়ি, তিনি সার্বিক দায়িত্বে আছেন। অত্যন্ত শৃঙ্খলার সাথে আমরা ইকো পার্কের মানুষের নিরাপত্তার সার্বিক দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি। এবং এখানে অন্য পার্কে আপনারা জানেন যে অন্য পার্কে গাড়ি পার্কিং অনেক টাকা নেয় এবং গেটে আসতে অনেক টাকা নেয়। আমরা এই সমস্ত টাকা নিচ্ছি না। আমরা শুধু কিছু খরচ যেগুলো হয় সে খরচের যাতে সেই খরচগুলো আমরা তুলতে পারি, সেখান থেকে সীমিত কিছু আমরা কিছু টাকা নিচ্ছি, যাতে এখানকার কর্মচারী এবং এই স্পিড বোটের যে তেল এবং ড্রাইভারের যে খরচ সেগুলো যাতে বহন হয়। ঈদের দিন তো আসলে এখানে লোকে সিরিয়াল দেওয়ার কষ্ট হয়ে যাচ্ছিল এবং তারপরের থেকে এ পর্যন্ত মানুষ আসতে আছে। এখানে পার্কের তেমন কিছু হয়নি, তারপরেও মানুষের যে মানে উৎসাহমূলক ভাবে এখানে আসছে, এটা আসলে বলার ভাষা নাই। অত্যন্ত ভালোভাবে, কারণ এখানে মেন রাস্তা, এখানে এসেই গাড়ি নিরাপত্তা সঠিকভাবে পারছে এবং এখানে এসে যে আসলে একটি বাওড়, এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং সবকিছুই মিলে একটি ভালো জায়গা আমরা মনে করছি। মানুষ অনেক খুশি। আগামী পরিকল্পনা তো আছেই যে পার্কের যে কার্যক্রমগুলো যতগুলো করার দরকার আমরা যথাযথভাবে সেগুলো করব এবং এটা পার্ককে একটা মডেল পার্ক হিসেবে আমরা গঠন করতে চাই।